আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. তো আমার আজকের আয়োজনে থাকছে lau shak দিয়ে তেলাপিয়া মাছ রান্না। তো এই রেসিপিটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, আর কড়াইতে আগে থেকে একটু তেল ছিল, এর সাথে আমি আরও হাফ কাপ তেল দিয়েছি। তো তেল দেওয়ার পরে এখানে 3 পিস মাছ, তেলাপিয়া মাছ নিয়েছি, আমার ঘরে যেটা ছিল সেটা দিয়ে রান্না করছি। আপনারা চাইলে রুই মাছ অথবা অন্যান্য মাছ দিয়ে করতে পারেন। তো এক্ষেত্রে প্রথমে আমি নিয়ে নিচ্ছি তেলাপিয়া মাছ, ভালো করে হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপর এখন গরম তেলের উপরে ছেড়ে দিলাম। তো একটা পাশ যখন ভাজা হয়ে যাবে অপর পাশটা উল্টে দিতে হবে। তো আমি কিন্তু এখানে এই মাছটা দিয়ে করলাম, আপনারা চাইলে রুই মাছ অথবা সিলভার যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে। তো রান্নার প্রসেসগুলো যদি একটু ফলো করেন তাহলে কিন্তু ভালো লাগবে। তো এরপর একটা পাশ হয়ে যাওয়ার পর অপর পাশটা উল্টে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ ভেজে নিয়ে দুই পাশটাই ভালোভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর যখন একটু ভাজা হয়ে যাবে আর 2 মিনিট পরে আমি মাছগুলো তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন একদম কড়াভাবে ভাজিনি, মোটামুটি একটা সুন্দর একটা ফ্রাই করেছি। আর ফ্রাই যখন হয়ে গেছে মাছগুলো এরপরে তুলে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ আর কাঁচামরিচ দিয়েছি 3 থেকে 4টি। তো পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালো করে ভেজে আমি একটু ব্রাউন কালার করে নেব। আর অনবরত নেড়ে চেড়ে একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে একটু ব্রাউন কালার করে নিয়েছি, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মশলার সাথে মিশে যায়। এরপরে ব্রাউন কালার যখন হয়ে যাবে এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এরপরে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন আদা রসুন দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাথে ভালো করে মিশে গেছে আর পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ, আর ঝালটা আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন। এরপরে হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। এরপরে এই সব মশলাগুলো একসাথে আমি কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। প্রথমে আমি একটু লবণ কম দিয়েছি, মানে হাফ চামচ দিয়েছি। এরপরে প্রয়োজন হলে বাকিটা আমি পরে দিয়ে দেব। এরপরে তেলের উপরে আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। আর এটার কারণ হচ্ছে তেলের উপরে মশলাগুলো ভেজে নিলে যখন আমরা তরকারিটা রান্না করব এরপরে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। এর জন্য আমি তেলের উপরে ভেজে সুন্দর করে তারপরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ। তো পানি দেওয়ার পরে আর একটু ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে নেব।
এর জন্য 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে ভালো করে একটু বলক তুলে দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটা উপরে ছেড়ে দিয়েছে। এরপরে মাছ দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। মাছগুলোকে একটু কষিয়ে রান্না করলে কি হবে, যখন আমরা শাক দেব তো শাকের ক্ষেত্রে মাছটার ভিতরে একটু মশলা থাকলে খেতে ভালো লাগে, আর শুধু মাছ ভাজা দিলে এটা কিন্তু সাদা সাদা হয়, খেতে ভালো লাগে না। তো এক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। এ পর্যায়ে মাছ দিয়ে একটু ভালোভাবে আর একটু কষিয়ে নেবেন। তো কষিয়ে নেওয়ার পরে মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর যদি তুলে না নেয় সেক্ষেত্রে শাকগুলো নাড়াচাড়া করে রান্না করার ক্ষেত্রে মাছগুলো ভেঙে যেতে পারে। এর জন্য মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর মাছগুলো আগে থেকে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে লাউ শাক আর সাথে দিয়ে দিচ্ছি একটু আলু। এখানে আমি 2টা আলু কেটে নিয়েছি আর লাউ শাক দিয়ে দিয়েছি। তো লাউ শাকগুলো কিন্তু খুবই নরম, তো সেক্ষেত্রে লাউ শাকগুলো খুব ভালোভাবে বাছাই করে নিতে হবে আর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে লাউ শাক দিয়ে অনবরত একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু একটু নরম হয়ে এসেছে। এরপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে আরও ঢেকে নিব 5 মিনিটের মতো। এই পর্যায়ে 5 মিনিটের মতো ঢেকে আমি লাউ শাকটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু লাউ শাকটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর কিন্তু কালারটা কিন্তু নষ্ট হয়নি, কালারটাও কিন্তু ঠিক আছে। এখন আমি কষানো সেই মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। কষানো মাছগুলো আর বাকি মশলাগুলো একসাথে আমি দিয়ে দিলাম, কোনো মশলাই আমি এখানে নষ্ট করিনি। তো ভালোভাবে আমি মশলাগুলো আর মাছগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরও 2 মিনিটের মতো মাছের সাথে লাউ শাকটাকে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ঠিক কীরকমভাবে রান্নাটা করছি। এভাবে যদি রান্না করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের তরকারিটা খুব টেস্টি হবে। এরপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি। আর পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভালো করে মাছের সাথে শাকগুলো মিশিয়ে নিচ্ছি। তো 10 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটাও কিন্তু কমে এসেছে। আর এখন আমি চুলার জালটা নিভিয়ে দিয়েছি। এখানে আমি পানি দেওয়ার পরে মোট 10 থেকে 12 মিনিট রান্না করেছি। এর চেয়ে বেশি সময় নেবেন না, তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, টক টক হবে। তো এক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু লাউ শাকটা রান্না করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখন কত সুন্দর একটা কালার এসেছে তরকারিটা, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।